দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের আমি উপপাদ্যের প্রয়োগ কমন দেবো। তো দুটো প্রয়োগ থাকে, যে কোনো একটি উত্তর করতে হয়। সমকোণী ত্রিভুজ এ ই হচ্ছে নাইনটি ডিগ্রি, অতিভুজ বিসি এর উপর এডি লম্ব। প্রমাণ করো যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল ডিভাইডেড বাই এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল equal to B C square divided by A C square. যদি প্রমাণ না করতে পারো তাহলে কিন্তু উপপাদ্য ছবি অঙ্কন করতে পারলে কিন্তু এক নম্বর পাওয়া যায়। এখানে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ এবিসি। দেখো ভালো করে দেখো, ভালো করে বুঝে নাও। আমি তোমাদের যেভাবে বোঝাবো কখনো ভুলবে না, খুব কম সময়ের মধ্যে উপপাদ্যটা বুঝতে পারবে এবং পরীক্ষার হলে সঠিকটা করতে পারবে। দেখো এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজে বলা আছে ই হচ্ছে নাইনটি ডিগ্রি, মানে একটা কোণ নাইনটি ডিগ্রি, তাহলে তোমরা বুঝতে পারছো ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ। তাহলে A B C, A B C একটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজে বলা আছে অতিভুজ বিসি, এই অতিভুজ হচ্ছে বিসি, বিসির উপর এডি লম্ব, এডি হচ্ছে লম্ব। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল মানে পুরো যে ত্রিভুজের ক্ষেত্রফল দেখতে পাচ্ছ, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আর এসিডি, এসিডি এই যে ছোট যে ত্রিভুজের ক্ষেত্রফল এটা পাবে সেটা হবে B C square divided by A C square. যদি উপপাদ্য প্রমাণ না করতে পারো এই ছবির জন্য তোমরা এক নম্বর পাবে। এখনই লিখবে এখানে সমকৌণিক বিন্দু থেকে অতিভুজ অতিভুজ বিসি এর উপর এডি লম্ব, এটা তোমরা লিখবে এডি লম্ব। অতএব ত্রিভুজ এবিসি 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 ও ত্রিভুজ এসিডি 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 সদৃশ কোণী ত্রিভুজ, সদৃশ কোণী ত্রিভুজ। এই যে যেটা লিখলাম এটা তোমাদের প্রমাণ করার দরকার নেই, জাস্ট লিখলে হবে এটা সদৃশকোণী ত্রিভুজ। অতএব আমরা পাই, দেখো আমরা এখানে বড় ত্রিভুজ আর দুটো ছোট ত্রিভুজ, এদের ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি ডিভাইডেড বাই ত্রিভুজ এসিডি এটা ইকুয়াল ত্রিভুজ এ এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল, এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল তোমরা কি জানো? অর্থাৎ ত্রিভুজ এবিসি ক্ষেত্রফল একের দুই গুণ ভূমি। দেখো।
এর ভূমি কোনটা হবে? এটা তোমরা ভূমি বলতে পারো আর এদিকে উচ্চতা বলতে পারো, বিসি থেকে ভূমি বলতে পারো, এডি উচ্চতা। তাহলে ভূমি একের দুই ইন্টু ভূমি বিসি গুণ উচ্চতা ডিভাইডেড বাই ত্রিভুজ এসিডি, এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল। দেখো এটা নব্বই ডিগ্রি কোণ তৈরি করেছে, তাহলে এটা উচ্চতা, তাহলে এইটাকে ভূমি বলতে পারো আর এটাকে উচ্চতা বলতে পারো। তাহলে একের দুই গুণ ভূমি সিডি, ভূমি সিডি গুণ উচ্চতা এডি, উচ্চতা এডি, এডি এডি কেটে গেল, হাফ হাফ কেটে গেল, তাহলে বিসি ডিভাইডেড বাই সিডি পেলাম, বিসি ডিভাইডেড বাই সিডি পেলাম। এবার নেক্সট দেখুন এক নম্বর লিখে রাখো, যেহেতু ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এসিডি সদৃশকোণী ত্রিভুজ, সদৃশকোণী সদৃশকোণী ত্রিভুজ, কমন কোণটাকে এটা ধরে নাও। তাহলে সি কোণ সাপেক্ষে তোমরা ভাববে, সি কোণ সাপেক্ষে এবিসি ত্রিভুজের যেটা অতিভুজ, লম্ব আর ভূমি তোমাকে ভাবতে হবে। এই কোণ সাপেক্ষে অতিভুজ দেখো বৃহত্তম হবে, এটা নব্বই ডিগ্রি, যেহেতু এটা এবিসি ত্রিভুজ, তাহলে এর বিপরীতে যে বাহুটা থাকে সেটা অতিভুজ। তাহলে অতিভুজ কত আছে এখানে? অতিভুজ আছে সিবি, অতিভুজ কত আছে সিবি, তাহলে সিবি ডিভাইডেড বাই, এবং ছোট ত্রিভুজ দেখো এসিডি, এসিডি এই কোণ সাপেক্ষে, কোণ সাপেক্ষে যদি বলা হয় তার অতিভুজ কত হবে, এই কোণ সাপেক্ষে তার অতিভুজ কত হবে, অতিভুজ বৃহত্তম হবে এটাই হবে, কেন এই কোণটা নব্বই ডিগ্রি, যেটা সমকোণী ত্রিভুজ, তাহলে এসি কি হবে, এসিটা হবে অতিভুজ, তা C B divided by A C সমান, এবার দেখো আমি এবার ভূমি নেব, এ বি সি ত্রিভুজের ভূমি এই কোণ সাপেক্ষে, ভূমি হচ্ছে এখানে এসি, ভূমি এখানে কি এসি, তাহলে এসি লিখলাম, এটা হচ্ছে এবিসি ত্রিভুজের ভূমি হচ্ছে এসি, এবং ছোট ত্রিভুজ হচ্ছে এ সিডি, এ সিডি ত্রিভুজের এই কোণ সাপেক্ষে ভূমি কত হবে বলো, এই কোণ সাপেক্ষে ভূমি হবে এইটা সিডি, সিডি। তাহলে আমরা পেলাম এসি স্কোয়ার সমান সিবি গুণ সিডি। এখন দেখো এখানে সিডিটা আমাকে সরাতে হবে, সিডিকে আমাকে সরাতে হবে এই এটাকে সাহায্য নিয়ে, এটা তাহলে আমরা লিখতে পারি সিডি সমান A C square divided by C B, C D equal to A C square divided by C B. এটা দু নম্বর, দু নম্বরের সাহায্যে আমরা পাবো, আমরা এখানে লিখি, তাহলে আমরা কি পেয়েছিলাম ত্রিভুজ এবিসি ডিভাইডেড বাই ত্রিভুজ এসিডি সমান বিসি আর সিডি ভ্যালু হচ্ছে কি A C square by C B, তাহলে আমরা লিখলাম A C square by C B, C B means B C, C B mean B C, তাহলে আমরা বিসি লিখলাম। তাহলে সিবি লিখলে হবে অথবা বিসি লিখলে হবে, যেহেতু এখানে বিসি দেওয়া আছে বলে আমরা বিসি লিখলাম। তাহলে এটা ইকুয়াল টু, এটা equal to B C by A C square গুণ বিসি, এটা equal to B C square by A C square, B C square by A C square. তাহলে আমরা পেলাম ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল ডিভাইডেড বাই ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল সমান B C square by A C square. তাহলে দেখো খুব সহজে আমরা উপপাদ্যটি প্রমাণ করেছি। এটা উপপাদ্যের প্রয়োগ, এই ধরনের উপপাদ্য কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে এবং উপপাদ্যের প্রয়োগ কিন্তু আমি কমন দেবো। আশা করি দু হাজার পঁচিশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে, তোমাদের মনের আশা পূর্ণ হবে এবং উপপাদ্যের প্রয়োগও তোমরা কমন পাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। ধন্যবাদ।